তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে অনুশীলনের প্রশ্ন সমাধান এক দশমিক চার অনুশীলন পৃষ্ঠা দশ এর সমাধান। তো এখানে দেখো বন্ধুরা, প্রশ্ন এক, উচ্চস্বরে পড়ো, কথায় লেখো, স্থানীয় মান নির্ণয় করো। তো এক লক্ষ বাহাত্তর হাজার নয়শো একত্রিশ। তো প্রথমে সংখ্যাটি উচ্চস্বরে পড়তে হবে, এরপর এখানে কথায় লিখবে। দেখো আট লক্ষ বাহাত্তর হাজার নয়শো একত্রিশ। এবার স্থানীয় মান নির্ণয়, এর আগে তোমরা দেখেছো, আমি তোমাদের আবারও দেখাচ্ছি। দেখো এখানে যে সংখ্যাটি একক স্থানের ডান পাশের যে সংখ্যাটি এক, তাহলে একের স্থানীয় মান এক একক, ঠিক আছে? এখানে এটা লিখবে এক। এরপর দেখো তিন দশক, তিন দশক মানে তিন দশক, তার মানে এখানে লিখবে তিরিশ। এরপর দেখো নয় শতক, নয় শতক, নয় শতক মানে নয় লিখে দুইটা শূন্য, নয়শো। এরপর দেখো দুই হাজার, এখানে দুই হাজার, এখানে দুই লিখে তিনটা শূন্য, দুই হাজারে তিনটা শূন্য। এবার সাত অযুত, দেখো অযুত সাত, এবং তাহলে সাত লিখে চারটা শূন্য। এখন দেখো এই যে দুই দুইটা সংখ্যা এক একত্রে বলা হয় বাহাত্তর হাজার, এটা আমরা একত্রে বলি বাহাত্তর হাজার, বলা হবে বাহাত্তর হাজার। এরপর দেখো আট লক্ষ, তো আট লক্ষে আমরা জানি লক্ষে হলো পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ, তাহলে আট লক্ষ। তো এভাবে স্থানীয় মান নির্ণয় করতে হবে। পরবর্তী সংখ্যাটি হলো একান্ন লক্ষ আটাত্তর হাজার পাঁচশো বাহাত্তর। তাহলে দুই, প্রথমে দুই একক, দুই এক দুই নংয়ে সমাধান করবে। এরপর কি করলাম তো শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো দুই একক, দুই একক মানে আমরা জানি দুই। এবার দেখো সাত দশক, সাত দশক মানে সত্তর, অর্থাৎ সাত দশে সত্তর, এখানে সাত লিখে একটা শূন্য। এবং পাঁচ শতক, পাঁচ পাঁচ শতক মানে এখানে পাঁচ লিখে দুইটা শূন্য, শতকে দুইটা শূন্য। এরপর এরপর হলো আট হাজার, এখানে আট হাজার, তাহলে আট লিখে তিনটে শূন্য, তো আট হাজার। এবার সাত অযুত, সাত অযুত অর্থাৎ সাত লিখে চারটা শূন্য। এবার দেখো এখানে সাত আর আট, যেহেতু অযুত আর হাজার মিলে আমরা একত্রে বলি আটাত্তর হাজার, এখানে আটাত্তর হাজার, এখানে আটাত্তর হাজার একত্রে বলা হয়, অর্থাৎ অযুত আর হাজার মিলে একত্রে বলা হয় হাজার। এরপর এক লক্ষ, তাহলে এক লক্ষ মানে এক লিখে পাঁচটা শূন্য, দেখো পাঁচটা শূন্য। এরপর পাঁচ নিযুত, পাঁচ নিযুত মানে পাঁচ লিখে ছয়টা শূন্য।
দেখো পাঁচ নিযুত। এবার আমরা দেখো নিযুত আর লক্ষ এক মিলে একত্রে বলি একান্ন লক্ষ, এখানে একান্ন লক্ষ। তো এভাবে দেখো দুই নংয়ের সমাধান করবে। দেখো পরের সংখ্যাটি আট একক, তো আমরা জানি আট একক মানে আট। এরপর ছয় দশক, ছয় দশক মানে ষাট। এরপর চার শতক, চার শতক মানে চারশো। এবার দেখো দুই হাজার, দুই হাজার, দুই লিখে তিনটে শূন্য। এরপর সাত অযুত, সাত অযুত মানে সাত লিখে চারটা শূন্য। তাহলে এখানে দেখো এখানে অযুত আর হাজার মিলে একত্রে বলা হয় বাহাত্তর হাজার। এরপর পাঁচ লক্ষ, দেখো পাঁচ লক্ষ, পাঁচ লিখে পাঁচটা শূন্য। এরপর দেখো তিন অযুত, তিন নিযুত, তিন লিখে ছয়টা শূন্য। আমরা তাহলে একত্রে বলবো এখানে পাঁচ লক্ষ আর তিন নিযুত একত্রে বলবো পঁয়ত্রিশ লক্ষ। তাহলে এখানে একত্রে পঁয়ত্রিশ লক্ষ। এরপর কোটি হলো এক কোটি। তাহলে এক এক কোটিতে দেখো এক লিখে ষাটটা শূন্য, চার পাঁচ, দেখো ছয় সাতটা, তাহলে এক কোটিতে হলো ষাটটা শূন্য। কয়টা শূন্য হবে? ষাটটা শূন্য। তাহলে তিন নিযুত মানে তিন লিখে দেখো এখানে তিন লিখে ছয়টা শূন্য, আর এক কোটি এক লিখে ষাটটা শূন্য, তাহলে এক কোটি। তো এভাবে তোমরা সমাধান করবে। দেখো চার নংয়ে এখানে যে সংখ্যাটি দশ লক্ষ দশ হাজার একশো এক, দশ লক্ষ এক হাজার, দেখো দশ লক্ষ দশ হাজার একশত এক, তাহলে এক একক, দেখো দশ এক একক মানে এক, শূন্য দশক শূন্য, এখানে শূন্য, তারপর এক শতক, এক শতক মানে এক লিখে দুইটা শূন্য, এরপর শূন্য হাজার, শূন্য হাজার মানে হাজার শূন্য। এবার দেখো এক অযুত, এক অযুত মানে এক লিখে চারটা শূন্য, তাহলে দেখো একত্রে হবে দশ হাজার। এরপর শূন্য লক্ষ, শূন্য লক্ষ মানে শূন্য, এখানে এক নিযুত, এক নিযুত মানে এক লিখে ছয়টা শূন্য।
দেখো ছয়টা শূন্য দিতে হবে। সেক্ষেত্রে দেখো এক লিখে ছয়টা শূন্য, তাহলে এখানে দেখো এক নিযুত আর শূন্য লক্ষ একত্রে বলা হবে দশ লক্ষ, একত্রে দশ লক্ষ। তো এখানে বলতে হবে একত্রে দশ লক্ষ। তো এখানে তোমরা উচ্চস্বরে পড়বে দশ লক্ষ দশ হাজার একশত এক এবং আগের সংখ্যাটি হলো এক কোটি পঁয়ত্রিশ লক্ষ বাহাত্তর হাজার চারশো আটষট্টি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দুই নংয়ে সংখ্যাগুলো অঙ্কে ও কথায় লিখো। তো এখানে দেখো যে সংখ্যাটি রয়েছে পঁয়তাল্লিশ হাজার। তো পঁয়তাল্লিশ হাজার মানে আমরা জানি পঁয়তাল্লিশ লিখে তিনটে শূন্য। তো আগে আগে আমরা কি করব, এককে একটা শূন্য বসাবো, এককে দশকে শূন্য, শতকে শূন্য, অর্থাৎ এখানে হাজারে জানি আমরা তিনটে শূন্য। তিনটে শূন্য বসানোর পর দেখো পঁয়তাল্লিশ বসাতে হবে। তাহলে পঁয়তাল্লিশ বসাতে হলে এখানে হাজারের ঘরে পাঁচ এবং অযুতের ঘরে চার, তাহলে পঁয়তাল্লিশ হাজার এভাবে লেখা হবে। তো এখানে এক নংয়ে বলা হয়েছে পঁয়তাল্লিশ হাজার দিয়ে সংখ্যা তৈরি। তো এখানে কথায় লিখবে পঁয়তাল্লিশ হাজার দিয়ে সংখ্যা তৈরি। দেখো পঁয়তাল্লিশ হাজার সংখ্যাটি কথা হলো পঁয়তাল্লিশ হাজার, এখানে লিখবে পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার। দুয়ে একশো লক্ষ দিয়ে তৈরি সংখ্যা। তো একশো লক্ষ আমরা জানি লক্ষে হলো পাঁচটা শূন্য, তাহলে একশো লক্ষতে কত হবে? দেখো এখানে আমরা আগে পাঁচটা শূন্য বসাই, যেহেতু লক্ষে পাঁচটা শূন্য, একশো লক্ষ, দেখো এক দুই তিন চার পাঁচ, এখানে তাহলে একশো লক্ষ, এখানে একশো লক্ষ বলতে এখানে এক, এই যে একশো যদি লিখি, এরপর একশো লক্ষ অর্থাৎ একশো লক্ষ দিয়ে তৈরি সংখ্যা। প্রথমে আমরা পাঁচটা শূন্য বসাবো, এক দুই তিন চার, পাঁচটা শূন্য বসানোর পর একশো লিখবো। তাহলে এই একশো লক্ষে কত হবে? এক কোটি। তো কথায় হবে এক কোটি, আমরা এখানে কথায় লিখবো এক কোটি। তো এখানে দুই নং এক হাজার হাজার দিয়ে তৈরি সংখ্যা, এক হাজার হাজার দিয়ে তৈরি সংখ্যা, তার মানে এক হাজারে দেখো এক হাজারে আমরা কি লিখতে পারি, হাজারে যেহেতু তিনটে শূন্য, আমরা তিনটে শূন্য আগে বসাবো, এক হাজারে তিনটে শূন্য। তো তিনটে শূন্য বসানোর পর এরপর এক হাজার হাজার, অর্থাৎ এক হাজারে আবার আবার তিনটা, তাহলে এক হাজার হাজার মানে এই এখানে এক হাজার হাজার, অর্থাৎ প্রথমে তিনটে শূন্য বসানোর পর এরপর এক হাজারের জন্য আরো তিনটে শূন্য, তাহলে এক হাজার হাজারে সংখ্যাটি হবে দশ লক্ষ। এক হাজারে তৈরি সংখ্যা হবে দশ লক্ষ, এখানে কথা হবে দশ লক্ষ। তো পরের সংখ্যাটি হলো একশো সাতাশ হাজার দিয়ে তৈরি সংখ্যা। তো আমরা জানি হাজারে তিনটে শূন্য, তাহলে একশো সাতাশ হাজার প্রথমে আমরা কি করব, তিনটে শূন্য বসাবো। হাজারে যেহেতু তিনটে শূন্য, তিনটে শূন্য বসানোর পর একশো সাতাশ বসাবো, তাহলে একশো সাতাশ, তাহলে একশো সাতাশ হাজারে হয়, এটা কথায় হবে দেখো এক লক্ষ সাতাশ হাজার, এক লক্ষ, এখানে এক লক্ষ সাতাশ হাজার।
সাতাশ হাজার। এটা গেল চার নম্বর। দশ লক্ষ দশ হাজার দশ শত ও দশ দিয়ে তৈরি সংখ্যা। তো এবার প্রথমে আমরা এখানে লিখব, দেখো দশ লক্ষ, যেহেতু দশ লক্ষ লিখতে আমরা দশ লিখে লক্ষে কয়টা শূন্য ব্যবহার করি তোমাদের নিশ্চয়ই মনে আছে, পাঁচটা শূন্য। তাহলে এখানে দশ লিখে পাঁচটা শূন্য বসাও। দেখো পাঁচটা শূন্য বসানো হয়ে গেলে এবার দেখো দশ লক্ষ, এবার দশ হাজার। তো দশ হাজার আমরা লিখি, আমরা কিভাবে লিখি দশ, এখানে দেখো দশ লক্ষে দেখো দশ লিখে পাঁচটা শূন্য, আবার দশ হাজার, দশ হাজার মানে হাজার হলো তিনটে শূন্য, হাজারে তিনটে শূন্য, এরপর দশ, তাহলে দশ হাজার। এরপর বলছে দশ শত, দশ শত মানে কি, শতকে হলো দুইটা শূন্য এবং শত, দশ শত মানে দশ, এখানে দেখো এক হাজার, এরপর দশ দিয়ে তার মানে দশ। তাহলে সংখ্যাটি হবে এরকম, দেখো এককে শূন্য, দশকে এক, দেখো শতকে শূন্য, হাজারে এক এবং নিযুতে এক। দেখো এরপর দেখো লক্ষে শূন্য এবং নিযুতে এক। দেখো এখানে এটা হলো হলো অযুত, তার মানে এককে শূন্য, দশকে এক, এবার শতকে শূন্য, হাজারে এক, নিযুতে এক, হাজার অযুতে এক, নিযুতে শূন্য এবং সরি লক্ষে শূন্য এবং নিযুতে এক। তো সংখ্যাটি হবে, দেখো কথায় যদি লেখা হয় তাহলে এখানে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, দশ লক্ষ, সংখ্যাটি কথায় হবে দশ লক্ষ এগারো হাজার, দশ লক্ষ এগারো হাজার, এগারো হাজার, তাহলে এগারো হাজার দশ। তো সংখ্যাটি কথা হবে দশ লক্ষ এগারো হাজার দশ।
পৃষ্ঠা তিন, সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো ও নিচের উদাহরণ অনুসরণ করে সঠিক স্থানে সংখ্যা বসাও। তো একটি উদাহরণ দেওয়া রয়েছে, দেখো আটচল্লিশ হাজার ছয়শো উনচল্লিশ। তো সংখ্যাটি এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত এভাবে এখানে দেওয়া রয়েছে। এখানে দেখো একক স্থানে নয়, এখানে নয়, দশক স্থানে তিন, শতক স্থানে ছয় এবং দেখো এখানে হাজার স্থানে আট এবং অযুত স্থানে চার। তো এভাবে করে দেখো এক নংয়ে এখানে খালি ঘর দেওয়া রয়েছে। এখানে দেখো চার লক্ষ দু হাজার পাঁচশো সাতত্রিশ। তো এই সংখ্যাটি কিভাবে বসাবে দেখো একক স্থানে সাত, দশক স্থানে তিন, শতক স্থানে পাঁচ, দেখো হাজার স্থানে দুই এবং অযুত স্থানে শূন্য, এখানে শূন্য এবং লক্ষ হলো চার। এরপর দুই নংয়ে দেখো এখানে একক স্থানে নয়, দশক স্থানেও নয়, শতক স্থানে তিন এবং হাজার স্থানে শূন্য, অযুত স্থানে আট, লক্ষের স্থানে শূন্য এবং নিযুতে সাত। তাহলে সংখ্যাটি হবে সত্তর লক্ষ আশি হাজার তিনশো নিরানব্বই। এরপর চার নংয়ে দেখো সঠিক স্থানে কমা বসাও। তো তোমরা আগে কমা বসানো শিখেছো। এখানে দেখো প্রথমে যে কমাটি বসাবে, যে যে কোনো সংখ্যার প্রথম তিন সংখ্যা বা ডান দিক থেকে তিন সংখ্যা বাদ দেওয়ার পর প্রথম কমাটি বসাবে। তা প্রথম কমাটি বসানোর পর এরপর আবার দুই সংখ্যা পর কমা বসাবে। তো এখানে দুই সংখ্যা পর, এরপর দেখো ডান থেকে বাম দিকে আবার দুই সংখ্যা পর কমা বসাবে। তাহলে এই সংখ্যাটি হবে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ চব্বিশ হাজার ছয়শো উননব্বই। এরপর দুই নংয়ে ঠিক একই রকম, প্রথমে এক ডান দিক থেকে এক দুই তিন সংখ্যার আগে বসাতে কমা, আগে বসানোর পর আবার দুই সংখ্যার আগে বসাবে কমা, এরপর এখানে আর দুই সংখ্যার আগে সংখ্যা নেই, এজন্য এখানে হলো সাতানব্বই লক্ষ সাতান্ন হাজার আটশো চৌত্রিশ। এরপর দেখো তিন নম্বরে প্রথমে দেখো এক দুই তিন, তিনটা পাঁচের ডান দিক থেকে তিনটা পাঁচের আগে কমা বসাবে, এরপর দুই সংখ্যার আগে, এরপর আবার দুই সংখ্যার আগে। তাহলে সংখ্যাটি হলো পাঁচ কোটি পঞ্চান্ন লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশত পঞ্চান্ন। এরপর পাঁচ ক থেকে গয়ের স্থানে সংখ্যা বসাও। তাহলে প্রথমে দেখো এখানে যে সংখ্যা শূন্য থেকে এক হাজার, মানে এখানে দশ ঘরে যদি এক হাজার হয় তাহলে প্রতি দাগে একশো করে, প্রতি দাগে বাড়বে একশো করে। তার মানে এখানে দেখো এখানে এক হাজার হলে এরপর প্রতি দাগে একশোর জন্য এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটি দাগ রয়েছে, তাহলে পাঁচটি দাগের জন্য পাঁচশো। এখানে কয়ের মান হবে তাহলে ওই পাঁচশো আর এক হাজার পনেরোশো। এরপর দেখো এরপর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশটা করে রয়েছে, তাহলে এখানে দু হাজারের সাথে আরও দশ মানে এক হাজার যোগ করতে হবে, দশটি করে দশ দাগে এক হাজার, তাহলে এখানে হবে তিন হাজার। দেখো এরপর চার হাজার, চার হাজারের পর দেখো কয় দাগ দূরে আছে, গয়ের মান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে নয়টা দাগের জন্য নয়শো, তাহলে এখানে আর চার হাজার, চার হাজার নয়শো। এরপর দুই নংয়ে দেখো ক থেকে ঘয়ের স্থান সংখ্যা বসাও। এখানে দেখো একটা দেওয়া আছে সত্তর হাজার এবং দশটা দাগের জন্য দেখো এখানে সত্তর থেকে আশি হাজার, তার মানে এই আশি হাজার থেকে সত্তর হাজার বিয়োগ করলে আসে দশ হাজার, তাহলে প্রতি ঘরে হবে প্রতি দাগে এক হাজার করে, অর্থাৎ এখানে দশটা দাগের জন্য দশ হাজার, তাহলে এখানে সত্তর হাজার, এখানে আশি হাজার, তার মানে পরবর্তী দশটা দাগের জন্য এখানে কত হবে, কয়ের মান হবে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তার মানে এখানে আশি হাজারের সাথে আরও দশ হাজার যোগ হলে এখানে নব্বই হাজার, কয়ের মান হবে নব্বই হাজার।
এরপর দেখো ক্ষয়ের মান কত, তাহলে আমরা জানি প্রতি দাগে, দেখো প্রতি দাগে হলো এক হাজার করে, তাহলে ক্ষয়ের মান হবে এক দুই তিন, মানে আরও তিন হাজার, তাহলে তিরানব্বই হাজার। এরপর দেখো এখানে ক থেকে গয়ের দূরত্ব হলো দশ ঘর, অর্থাৎ এখানে প্রতি দাগে যদি এক হাজার করে হয় তাহলে আর এই নব্বই হাজারের সাথে আরও দশ ঘর যোগ করলে এখানে হবে দশ হাজার, মানে এক নব্বই হাজার আর দশ হাজার হয় এক লক্ষ, তাহলে এখানে গয়ের মান হবে এক লক্ষ। এরপর দেখো এখানে এক লক্ষের পর ক্ষয়ের দূরত্ব হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাত দাগ, সাত দাগ দূরত্বের জন্য যেহেতু প্রতি দাগে এক হাজার করে তাহলে সাত দাগের জন্য সাত হাজার, তাহলে এখানে হবে ঘয়ের মান হবে এক লক্ষ সাত হাজার। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবে। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।